Hello everyone, Ramadan Mubarak. Welcome to my new video. আসলে অনেকদিন কোনো ভিডিও করা হয় না, তো আসলে আমি আজকে আপনাদের কিছু গাছ দেখাবো এবং গাছে নতুন ফুল হয়েছে সেটাও দেখাবো। তো এই গাছগুলো আসলে আপনার ওইভাবে ফল দিতেছে না, সবেদা গাছ তো আম গাছে এবার দেয় কিনা জানি না। তো আসলে কথা হচ্ছে এইটা যে লকট গাছ, এটা আমরা গ্রামের ভাষায় বলি লকট। দেখেন লকট গাছে অনেকগুলো ফুল আসছে, আমি আপনাদের ব্যাক ক্যামেরা থেকে দেখাই। এই দেখুন, আসলে মাশাল্লাহ অনেকগুলো ফুলই আসছে। তো ইনশাল্লাহ হবে আশা করতেছি। আর সবাই দেখে মাশাল্লাহ বলবেন, অন্য কিছু বলবেন না। আর এই গাছের একবারে নিচ থেকেই মানে ফল ফুল ফল আসছে। তো দেখি ফুলগুলো আসলে অনেকগুলোই হয়েছে মাশাল্লাহ, জানি সবগুলো থাকে তাহলে ভালো একটা কিছু হবে। আসলে গাছের পরিচর্যা করা দরকার, করি মোটামুটি পর্যায়ে, তারাও বেশি করা দরকার। তো এই লেবু গাছগুলো আসলে লেবু হয় নাই আর ফুল এইবার আসে নাই, কত বড় হয়ে গেছে দেখেন, এখনো ফুল আসে নাই। তো একটা আসতে ভালো লাগার, ভালো লাগছে অনেক। আর একটা মরিচ গাছ লাগাইছিলাম, এই দেখেন মরিচ গাছটা আসলে হয়েছে, হবে মনে হচ্ছে আমার। আর এই সাইডের গাছগুলোর কথা যদি বলি, এটা জানি না পেয়ারা হয় কিনা, কত বড় হয়ে গেছে দেখেন। আসলে পানি দেওয়া হয় সব সময়। তো বড় হয়ে গেছে আপনার, একটা বড় হয়েছে, দেখা যায় কিনা জানি না, একটা বড় হয়েছে। আসলে অনেকগুলো ফুল হয়েছিল কিন্তু থাকে নাই। কিভাবে আহ কি করবো বুঝতেছি না। তো এই সাইডে আর কি গাছ আছে, আসলে এই লেবু গাছে ফল হয়েছে। তো দেখেন দেখাচ্ছি, দেখেন ইনশাল্লাহ এবার লেবু হবে। আর আম গাছটা হইতেছে, মনে হচ্ছে হবে কিছু। এই আছে গাছের অবস্থা। এই আম গাছটা এবার আম যদি হয় ইনশাল্লাহ অন্য, মানে এটা অন্য জাতের আম। আর কামরাঙ্গা গাছ, সেটায় কি ফুল আসে না এখন পর্যন্ত, তো দেখি কি আসে। আর সামনে যদি কিছু গাছ আছে ফুল গাছ, ওগুলো আপনাদের একটু দেখাই। গাছ লাগাই তো ভালোই লাগে যখন ফুল আসছে। আর আমি অনেকটা ভিডিওতে দিছিলাম এখানে সবজি গাছ, এই সাইডে এইটাই ফুল আসছিল কিন্তু এখন আর নেই। এই সাইড দেখুন।